গাইস, আমাদের বিলে অনেক পানি হয়ে গেছে, পানিতে নামলাম। অনেক দিন ধরে পানিতে নামি নাই। দেখেন জায়গাটা কত সুন্দর, এটা বানাইছি আমরা। গাইস, এটা কি? হ্যাঁ, ঘুরতে এসে পানিতে ডিম পেয়ে গেলাম, দেখছেন? দেখি আরো পাই কিনা। সারাদিন এখানে হাঁস বসে থাকে তো। এই কি গাইস, ডিম পেয়ে গেলাম, দেখা যায় আরেকটা। দেখেন পানির তলে ডুবে গেছে, দুইটা ডিম পেলাম। দেখি আরো আছে কিনা। আমাদের বিলেও অনেক হাঁস থাকে তো, পাথরে বসে থাকে। ও গাইস, আরেকটা পেয়ে গেলাম, তিনটা ডিম পেয়ে গেলাম আজকে। কালকে দুইটা পাইছিলাম, ভিডিও করা হয়নি। তিনটা ডিম পাইছি। তিনটা ডিমের দাম কত আপনাদের এখানে কমেন্টে বলে যাবেন। এই ভিডিওটা আজকে এখানেই শেষ। আল্লাহ হাফেজ।